যে আমরা তো সবসময় চেষ্টা করি ভালো খেলার জন্য আমরা তো কেউ খারাপ খেলার চেষ্টা করি না বাট দিন শেষে হ্যাঁ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আর আপনি যেটা বললেন যে সাপোর্ট সাপোর্ট সত্যি কথা বলতে যে আমাকে সবাই সাপোর্ট করেছে মেন্টালি অবভিয়াসলি ফ্যামিলির মানুষ অনেক সাপোর্ট করেছে এবং ক্রিকেটার যদি বলেন আমাকে পার্সোনালি আমাকে তামিম ভাই ফোন দিয়েছেন উনি ক্যাপ্টেন ছিলেন উনি বলেছেন যে এই টাফ টাইমে অবশ্যই ভালো কিছু হবে এবং মাসাবি ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে যেহেতু যে ক্যাপ্টেন উনি তো অনেক সাকসেসফুল ক্যাপ্টেন এবং কিভাবে করেছে এবং আমাকে অনেক উৎসাহ দিয়ে চাপে থাকলে কি করতে হয় সেটাকে বলেছিলেন না অনেক আমাকে হেল্প করেছেন সত্যি কথা বলছে এবং অনেকে আমাকে সাপোর্ট মেন্টালি অনেক করেছি হ্যাঁ অবশ্যই বলেছে যে এই সময়টা মেন্টালি অনেক স্ট্রং থাকতে হবে এবং আমার জন্য জিনিসটা ইজি না যেহেতু আমি ক্যাপ্টেনশিপ করছি আপনি দেখেন যে যদি কোনো সিনিয়র প্লেয়ার টিমে থাকতো তাহলে আমার জন্য জিনিসটা ইজি হয়ে যেত যে লাইক আপনি দেখেন যে আমি যখন ক্যাপ্টেনশিপটা পেয়েছি আমার কিন্তু কোনো ওইরকম সিনিয়র প্লেয়ারকে আমি পাইনি রিয়াদ ভাই এবং মুশফিক ভাই দুজনই রিটায়ার্ড নিয়েছে হয়তো মুশফিক ভাই রিয়াদ ভাই দুজনে যদি মাঠে থাকতো আমার জন্য কাজটা ইজি হয়ে যেত অনেক ডিসিশনের ক্ষেত্রে ইজি হয়ে যেত সো এখন কিন্তু আমার জন্য তো অবশ্যই অনেক টাফ সময় বাট আমাকে একটু সময় দিতে হবে সবার একটু ধৈর্য ধরতে হবে এবং অবভিয়াসলি আমি মানুষ আমি ভুল করব বাট সেই জিনিসটা যদি সবাই সাপোর্ট করে এবং দিন শেষে তো আমরা দেশের হয়ে খেলি এই জিনিসটা আমার কাছে মনে হয় যদি সবাই একটু সাপোর্ট করে একটু সময় দেয় আমরাও ইনশাল্লাহ ঘুরে দাঁড়াতে পারি এবারই প্রথম তো এই এক্সপিরিয়েন্সটা তো আসলে নতুন করে আপনাকে বলতে পারবো না এবার দেখেন যে আমরা তো ক্রিকেটার অবশ্যই আমাদের তাপ সময় আসবে আর আমার কাছে একটা জিনিস মানে মনে হয় যে খারাপ সময় পর ভালো সময় আসবে আমার যেহেতু যে সময়টা আমার গিয়েছে হয়তো সামনে আরো ভালো সময় অপেক্ষা করছে